ভিউয়ার্স, আজকে আমি দেখাবো সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের মজাদার রেসিপি।
মাছটাকে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য রেখে
চামচ কালো সরিষা, কাঁচা মরিচ এবং লবণ দিয়ে সুন্দরভাবে শিলপাটা পিষে নেব। এতে সরিষার ভিতরে তিতকো ভাবটা থাকে না। সরিষাটা বেটে নেওয়ার পরে এভাবে ছেঁকে নিতে পারেন, ছেঁকে নিলে পানিটা ইউজ করতে পারেন। অনেকে যারা সাধারণত পেটের সমস্যা ভোগেন তারা সেভাবে খান, তবে আমি সরিষা বাটাটা আস্ত এভাবে ইউজ করব।
কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ। এরপরে দিয়ে দেবো একটু এক চামচের মতো আস্ত জিরা, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এরপরে তেল উঠে আসলে দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু পানি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছগুলো। বলক উঠে আসলে দিয়ে দেব বেটে রাখা সরিষাগুলো। বেটে রাখা সরিষাগুলো সুন্দরভাবে মাছের সাথে বলক উঠিয়ে নিব। এভাবে সরিষাগুলো মাছের সাথে বলক চলে আসছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে পানি একটু কমে এসছে। এখন আমি সামান্য একটু পানি দেব ঝোলের জন্য।
সামান্য এক চামচের মতো দিয়ে দেব কাঁচা সরিষা, দিয়ে আরও দুই তিন মিনিট রেখে দেবো। আমাদের সরষে ইলিশটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে পরিবেশন করব।